হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা past sorry present perfect continuous টেন্সের কয়েকটি এক্সাম্পল দিব। দুই ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে। দুই ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে। It has been raining for two hours. আমি পূর্ব হইতে করে আসছি। I have been doing from prior. আমি দুই ঘন্টা যাবৎ পড়ছি। I have been reading for two hours. সে পাঁচ দিন যাবৎ জ্বরে ভুগছে। He has been suffering from fever for five days. সে কি কাজটি করে আসছে? Has he been doing the work? তুমি কি অনেকক্ষণ ধরে পড়ছো? Have you been reading for a long time? সে কাজটি করছে না। He has not been doing the work. আমি পূর্ব হইতেই করে আসছি না। I have not been doing from prior. আমি কি পূর্ব হইতেই করে আসছি না, মানে আগের থেকে করে আসছি না? Have I not been doing from prior? গত মাস থেকে রথিনবাবু এই স্কুলে শিক্ষকতা করছেন। Rathinbabu has been teaching in this school since last month. Point of time থাকলে সিন্স হবে, আর পিরিয়ড অফ টাইম থাকলে হচ্ছে ফর হবে। পয়েন্ট অফ টাইম মানে নির্দিষ্ট সময় থেকে, যেমন এই এই এক্সাম্পলটা গত মার্চ থেকে, নির্দিষ্ট একটা মাস, গত মার্চ থেকে রথিনবাবু এই স্কুলে শিক্ষকতা করছেন। Rathinbabu has been teaching in the school since last month. কিন্তু যদি এটা বলা যায়, যেমন সে পাঁচ দিন ধরে জ্বরে ভুগছে, He has been suffering from fever for five days. এই যে পাঁচ দিন ধরে, পাঁচ দিন ধরে যেহেতু আছে তার জন্য কিন্তু ফর হয়েছে। হ্যাঁ, তাহলে নির্দিষ্ট সময় থাকলে সিন্স এবং পিরিয়ড অফ টাইম যদি থাকে তাহলে ফর। এই জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে। আজকে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের এক্সাম্পল এই পর্যন্তই। তো এখন কয়েকটি স্পোকেনের সেন্টেন্স দিচ্ছি। এই স্পোকেনের সেন্টেন্স কিন্তু তোমাদের বারে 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 পড়তে লাগবে। এই জুতো জোড়ো আমার ছোট হচ্ছে। This pair of shoes Fits me tight. এই জুতোর সামনের দিকটা ব্যথা লাগছে। The shoe pinches me at the front. এই মালপত্রগুলো কোনো বাজারে নেই। There is no sale for this goods. এই মালপত্রগুলোর কোনো বাজার নেই। There is no sale for this goods. কেমন চলছে, কেমন আছো ইত্যাদি। How do you do অথবা how are you, ওই একরকম। তোমার কেমন চলছে একই, how do you do. তুমি কি আমাদের পারিবারিক ফটোর অ্যালবাম দেখে দেখেছো? Have you seen our family photo album? না, আগে দেখিনি। No, I have not seen it before. এটা আমার বিয়ের সময়ের photo. This is a photo of my wedding. ও এ কে? Who is this? এ আমার স্বামী। This is my husband. ও আমার ভাই। This is my brother. এইভাবে ছোট ছোট সেন্টেন্স স্পোকেনের জন্য প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আমাদের মানে স্পোকেনেও ফ্লুয়েন্সি চলে আসবে। হুম, ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। Thank you.